আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অরিজিনাল লাইকমির দুই হুকের চিকন বেল্টের একদম পাতলা লেয়ারের, যেটা কিনা বডি শো করবে, অনেক পাতলা। এই ব্রাটা কিন্তু রেগুলার ওয়্যারের জন্য খুবই ভালো। আর এটা কিন্তু চোখা শেপের ব্রা, দেখছেন শেপটা বোঝা যায় যে কত পরিমাণে চোখা। যেহেতু চিকন বেল্ট সবসময় পরতে পারবেন। ব্যাকপার্টটা যদি দেখাই, অর্ডারের জন্য স্ক্রিন নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। দেখেন অনেক পাতলা, পরেও আরাম, ইন্ডিয়ান রুবিয়া জর্জেটের কাপড়। বাকি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। যারা ঘরে বসে অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শপে চলে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলায় দুই বাই একান্নতে। প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারবেন আর বুঝবেন যে আসলে অন্যান্য শপের থেকে সানন্দা ফ্যাশন কমে দিচ্ছে, কারণ সানন্দা ফ্যাশন হচ্ছে পাইকারি একটা শপ। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আসবেন আমাদের শপে। এইখানে কিন্তু লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, এমন কোনো প্রোডাক্ট নেই যে আমাদের শপে পাবেন না। ইভেন পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। Nightie, maxi, air bra, gym bra, body shaper, bell panty, form panty, two piece, even ready sari কালেকশনটাও কিন্তু আমাদের শপে পাবেন। সো চলে আসবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের মনের মতো হবে। একবার হলেও এসে ঘুরে দেখে যাবেন। এই যে দেখেন রেডি শাড়ির কালেকশন আমাদের এখানে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের অ্যাড্রেসটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।